দেবিদ্বারের রজপাড়া গাঁয়ের একটা ছেলে, রাজমিস্ত্রির একটা ছেলে, মানে আমার ভাব তো রাজমিস্ত্রির কাজ করছে, করে নাই? এটা তো লজ্জার বিষয় নাকি? লজ্জার বিষয়? রাজমিস্ত্রির কাজ করে উনি যদি ওনার সন্তানকে এমন পর্যায়ে পৌঁছাইতে পারে যেখানে অক্সফোর্ড ইউনিয়ন থেকে দাওয়াত দেওয়া হয় যে আপনি এসে একটা বক্তব্য দেন, দাওয়াত দেওয়া হয়, সেটা অনেক সম্মান না? কোটিপতির অনেক ছেলে গাঁজা খায় রাস্তায় করে থাকে না? করে থাকে। অনেক মন্ত্রী মিনিস্টারের ছেলে মাদকাসক্ত হয়ে রিহ্যাবে ভর্তি হয়ে থাকে, থাকে না? রিহ্যাব থেকে চিকিৎসা করাইতে হয়, করাইতে হয় না? তো আমরা যারা রাজমিস্ত্রির ছেলে, আমাদেরকে পড়াশোনা করাইছে, আপনারা এখানে কর্মক্ষম খেটে খাওয়া মানুষ আছেন না? এই কর্মক্ষম খেটে খাওয়া যে মানুষের জন্য, যে মানুষগুলাকে আমাদের দেশের নেতারা মানুষ মনে করে না, মনে করে কামলা, মনে করে যে তৃতীয় শ্রেণীর নাগরিক। আমরা চাই এই তৃতীয় শ্রেণীর নাগরিকদের সন্তানরা যেন যথাযথভাবে পড়াশোনা করে তারা যেন তাদের যথাযথ স্থানে যাইতে পারে, সেজন্য শিক্ষার সংস্কারের জন্য আমি হাসনাত আব্দুল্লাহ অবশ্যই কাজ করব।